আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম শখের খামার চর রাজীবপুরে। দেখতে পাচ্ছেন টাইগার মুরগির বাচ্চা, এগুলো বয়স হচ্ছে মাত্র 25 দিন। তো আমাদের সাথে যদি এগুলো বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। তো শখের খামারে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে চর রাজীবপুর বটতলা। এখানে কিন্তু বিভিন্ন ধরনের বাচ্চা আছে, এগুলো আছে দেখতে পাচ্ছেন কক মুরগির বাচ্চা এবং এপাশে আছে এগুলো টাইগার। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমি আবার বলছি, ঠিকানা হচ্ছে আমাদের শখের খামার চর রাজীবপুর কুড়িগ্রাম, এটা হচ্ছে আমাদের উপজেলায়। তো ভিডিওটা যদি অবশ্যই দেখে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিতে সক্ষম হই এবং আমরা পরিবহনের মাধ্যমে যে কোনো জায়গায় আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন। তো এগুলো বয়স কিন্তু মাত্র 25 দিন। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।